আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুনভাবে হাজির হলাম যে আমি একটা নতুন channel create করছি, ঠিক আছে। তো এটার মধ্যে আজকে ফার্স্ট ভিডিও দিচ্ছি। আজকে ভিডিওটা হলো যে ইউটিউব চ্যানেলে আপনারা YouTube channel credit কীভাবে করবেন, ঠিক আছে। অনেকেই অ্যাকাউন্ট করতে চায় যে ইউটিউব অ্যাকাউন্ট করব, তো ইউটিউব অ্যাকাউন্ট করে অনেকেই জানেন আর অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এবং কি যারা জানেন তাদের জন্য আরেকটা প্লাস হলো যে verify কিভাবে করব, ঠিক আছে। কিভাবে verify করবেন ইমেলটা, আপনার যে ইউটিউব চ্যানেলটা verify কিভাবে করবেন। তো আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কাজেই। তো আর যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, চলে গেলাম ক্রোম ব্রাউজার, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে ঢোকার পর আপনারা কী করবেন, একটা নতুন নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর এখানে লিখবেন youtube.com, YOUTube youtube.com, ঠিক আছে। youtube.com search করলে আপনার ইউটিউবে চলে যেতে পারবেন। তো আপনারা যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, ওই যে আইকনটা থাকবে ডান দিক দিয়ে উপরে, ওই আইকনটার মধ্যে ঢুকবেন, ঠিক আছে। তো আপনাদের অনেকে তো ইমেল করাই থাকে মোবাইলের মধ্যে। তো আপনারা যদি চান যে নতুন করে ইমেল করবেন, তাহলে নিচে দেখেন লেখা আছে ম্যানেজ অ্যাকাউন্ট, ম্যানেজ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে আপনারা নতুনভাবে অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। আর যদি আপনারা চান যে না, আমি আমার পুরাতন অ্যাকাউন্ট সেট করা আছে ওইটা দিয়ে করব, তো এরকম আপনারা পুরাতন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা নিয়ে নিলাম, আপনাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে। তো এই যে আইকনটার মধ্যে ক্লিক করবেন, তারপরে দেখেন যে একটা সেটিং ফাংশান আছে, এটা হলো সেটিং ফাংশান, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। এটার মধ্যে দেখেন যে এই যে আমার ইমেলটা চলে আসছে। এখানে লেখা আছে ক্রোম, এখানে দেখেন এই যে আমি এটা নিয়ে দেখেছি, এই যে এটার মধ্যে এডিট অন গুগল, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে আপনি কী করতে পারবেন, তো আপনাদের যেই নামটা দিছেন, আপনার নামটা বসানো আগের আছে, ওইটা আপনি কী করতে পারবেন, ক্রেডিট মানে এডিটিং করতে পারবেন, ঠিক আছে। এই যে আমি এডিটিং করে দিচ্ছি, এই যে দেখেন আমি উপরটা যদি কেটে দিই নিচেটা কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে কী করবেন, আপনারা আপনাদেরটা এডিটিং করে দিয়ে দিবেন। তারপর TECH, ওকে, দেখেন ক্রেডিট হয়ে গেছে। তো এটা কি করবেন, আমি আসলে একটু ইয়ে করে দিলে মনে হয় ভালো বোঝাতে সুবিধা হবে। এই যে ডেস্কটপ সাইট করে দিলে দেখাতে সুবিধা হবে। তো এই দেখেন কি করব, এই যে দেখেন আমি কি করব, প্রথমে এই যে আমি চলে আসলাম আগের জায়গায়, ঠিক আছে। এই যে মনে করেন এই যে ফার্স্ট নেম, ঠিক আছে, ফার্স্ট নেম, তারপরে দিয়া লাস্ট নেম। আসলে এই মোবাইলটা ডিস্টার্ব করতেছে, তো এইভাবে দেওয়ার পর আপনি কী করবেন, ওকের মধ্যে দিবেন, নিচে ওকে লেখা থাকবে। তো আপনাদের ক্রেডিট হয়ে গেছে। দেখেন আপনাদের নামটা এম টেক লেখা আছে। আমি কী করব, এই মনে করেন ওই যে আমি আমার সরি, তারপর কী করবেন আপনারা সবগুলো কেটে দিবেন। কেটে দিয়ে আপনার কী করবেন, youtube.com ঢুকবেন। আবার ঢোকার পর তারপর কী করবেন, যে আইকনটার মধ্যে ক্লিক করবেন। আইকনটার মধ্যে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার ইয়ে যে ইয়েটা নামটা ক্রেডিট করছেন ঠিক আছে কিনা। এই যে দেখেন আমার লেখা আছে এম টেক, ঠিক আছে। তো তারপর কী করবেন আপনারা, ক্রেডিট স্টুডিওর মধ্যে ক্লিক করবেন। তারপর কী করবেন, লেখা আছে চ্যানেল, দেখেন ভিউ চ্যানেল, আমার লেখা আছে ভেরিফাই। এই যে এখানে লেখা আছে দেখেন ভেরিফাই, ঠিক আছে। তো এই ভেরিফাইয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করলে আপনারা কি দেখতে পারবেন, দেখেন আমি যে দেশে আছি ওই দেশেই কান্ট্রি নাম্বার, কান্ট্রি, তারপরে এখানে লেখা আছে কল মি, ট্যাক্স মি। আপনারা কী করবেন, ট্যাক্স মির মধ্যে ক্লিক করবেন। তো এখানে লিখতেছে আপনার what is your phone number, তো এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিতে হবে। আমি আমারটা বসিয়ে দিতেছি, আপনারা আপনাদেরটা বসিয়ে দিবেন। এখানে একটা ভেরিফাই মেসেজ আসবে, ঠিক আছে। এই ভেরিফাই মেসেজ আসবে, এই মেসেজ দিয়ে আপনি ইয়েতে এখানে কোড হিসেবে পড়ে নিতে হবে, যে লেখা আছে দেন your 6 ডিজিটের verify কোড। তো এই জায়গার মধ্যে একটা কোড আসবে, কোডটা বসিয়ে দিলে তারপর সাবমিট করবেন। তো একটু ওয়েট করেই আমি স্পাম করে দিচ্ছি ভিডিওটা। জি আমার চলে আসছে 73 53 78। আমি আরেকবার দেখে নিই কোথায় গেল, 73 53 78, ঠিক আছে। এই যে সাবমিট করলাম, দেখেন সাবমিট করলে তারপর এখানে লেখা আসছে দেখেন কন্টিনিউ, কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। দেখেন আমার অ্যাকাউন্টটা verify হয়ে গেছে। তাহলে কি হলো, আমার নাম্বারটা অ্যাকাউন্টে বসে গেল। তো এইভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন, ঠিক আছে। তাতে বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।